নমস্কার, সবাই কেমন আছেন? আজকে বৃহস্পতিবারের পূজা শেয়ার করব, সবাই ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে ছাদ থেকে ফুলগুলো তুলে নিলাম। আজকে মেঘলা মেঘলা ছিল আকাশটা, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, আর এই বৃষ্টির মধ্যেই আমি ফুল তুলতে চলে আসছি। আর ফুল গাছের নিচে কিছু দুব্বা হয়েছিল, তো দুব্বাগুলোও নিয়ে নিলাম লক্ষ্মী মায়ের ঘট বসানোর জন্য। তারপরে এই যে ফুল তোলা শেষ, এখন এই যে ফলমূলগুলো ধুয়ে নিলাম। ছাদ থেকে তরমুজটা ধুয়ে নিয়ে গেলাম, আর তরমুজটা অনেক ওজন ছিল, আর বাকি ফলগুলো ঘর থেকেই ধুয়ে নিয়েছি। এখন চন্দনটাও ঘষে নিলাম, আর সব ঠাকুরকে এখন চন্দন পরাবো, সাথে তুলসী পাতাও দিব রাধা গোবিন্দ আর গোপালকে। তো তারপরে এই যে তরমুজটা কেটে নিলাম, আর তরমুজটা না খুবই সুন্দর ছিল, একদম ভিতরে টুকটুকে লাল ছিল। ঠাকুরের নামে যে কোনো জিনিস আনলে সেই জিনিসগুলো আসলে ভালোই হয়। তারপরে এই যে পান সুপারি, এগুলোর মধ্যে সিঁদুর পরাতে হবে, সব কিছু রেডি করতে হবে, ফলমূল কেটে নিতে হবে। তো দেখেন তরমুজটা কেমন টুকটুকে লাল। তারপরে এই যে সব ফলমূল কাটা হয়ে গেছে, ঘট সাজানো হয়ে গেছে।
কাছ থেকে ধরো এটা।
এই তো আমার ঘট বসানো শেষ, পূজা দেওয়া শেষ। আর একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করতেছিল যে রাধা গোবিন্দ গোপালের সাথে কি লক্ষ্মী মার ঘট বসানো যায়? হ্যাঁ দিদিভাই যায়, যেহেতু আমার রাধা গোবিন্দ গোপালের মূর্তি নাই, ফটো, এই কারণে যায়। আর আমি আলাদা আলাদা কাপড় পেতে দিছি, যদি রাধা গোবিন্দর মূর্তি থাকতো তাহলে যেত না, এটাই।
এই তো চলে আসলাম ঠাকুরের প্রসাদ ওঠাতে। সবাইকে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ রইল, চলে আসবেন।
আজকে আমার বৃহস্পতিবারের পূজা দেওয়াটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তারপরে ছেলেকে দিয়ে সন্ধ্যা পূজাটা দেওয়ালাম, ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন।